আরে ভাই কি করতেছেন?
আরে ভাই চায়নাতে কমফোর্ট আনছি, একটা কিনলে চারটা ফ্রি,
মানে চায়না থেকে comforter আনছেন, একটা কিনলে চারটা ফ্রি।
চারটা ফ্রি।
ভাই এই এত বড় বস্তা সরাসরি চায়না থেকে?
জি সরাসরি চায়না থেকে আছে ভাই। এই কার্টন
হাই হাই, ওরে ভাই কি ইনটেক প্যাকেট কাটতেছেন?
বা ইনটেক প্যাকেট,
দেখেন দর্শক, চায়না থেকে comforter নাকি চলে আসছে, একটা কিনলে চারটা ফ্রি।
একটা কিনলে চারটা ফ্রি আজকে ভাই।
আরে ভাই কি পারবেন তো? ওরে ভাই কি ভাই, মানে একবার কাইটা বাইটা দেখাই দিবেন।
ভাই দেখাবো সবাইকে আজকে। জি সবাইকে আজকে এটা দেখাবো আজকে
দর্শক দেখেন, চায়না থেকে comforter কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, একটা কিনলে নাকি চারটা কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আয় হায়, কি পারবেন?
ভাই, দেখাচ্ছি না দেখেন।
ওরে ভাই এত বড় বস্তা, মানে কি সরাসরি কি এইভাবে চায়না থেকে আসে?
জি ভাই দেখেন কত বড় বস্তা নিয়ে আছি, সরাসরি চায়না থেকে আসে ভাই।
দেখেন সরাসরি চায়না থেকে কিন্তু চলে আসছে দর্শক। ওকে ওকে ওকে, লাইভে আমাদের সাথে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরে ভাই আসতে পারবেন?
এই যে দেখেন, এই যে এইগুলা
এইগুলা দেখেন, মানে একটা, ও রে এত সুন্দর কালার,
এত সুন্দর কালার ভাই, দেখছেন মাথা নষ্ট কালার।
মানে কি ল্যাপ কম্বলের দিন শেষ।
ল্যাপ কম্বলের দিন সে comforter এর বাংলাদেশ।
দেখেন দর্শক, ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ হয়ে গেছে, comforter এ কিন্তু বাংলাদেশ কিন্তু। ভাই আসলেই কি একটা কিনলে চারটা ফ্রি?
আসলে চারটা ফ্রি ভাই।
ভাই লাইভের মাধ্যমে দেখাবেন তো?
ভাই দেখে দিব লাইভে আজকে
ওকে, রবিউল ইসলাম নয়ন ভাই আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হয়ে গেছেন, জিহাদ ভুইয়া আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে নোয়াখালী থেকে। আসলেই কি একটা কিনলে চারটা ফ্রি?
চারটা ফ্রি
ওকে ভাই, কালার কি একটাই আছে?
ভাই। কালার আজকে অনেক আছে ভাই।
আপুদের ক্রাশ কোথায়?
এই যে দেখাচ্ছি
আপুদের ক্রাশ কালারও কিন্তু আছে, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে কিন্তু দেখাবো, যার যেটা ভালো লাগে। ও রে ভাই, এ কি সবুজের মধ্যে?
সবুজের মধ্যে দেখেন ভাই, নরম হবে না আমার, এদিকে আসেন।
ভাই এগুলো কি নরম হবে তো? আচ্ছা,
এই দেখেন তুল তুলে নরম দেখেন ভাই, ইলেভেন আউন্সের ফাইবার, ইলেভেন আউন্সের ফাইবার ইউজ করা হয়েছে,
ওরে ওরে ইলেভেন আউন্সের, দেখেন ইলেভেন আউন্সের ফাইবারের কিন্তু সরাসরি চায়না।
সরাসরি চায়না ভাই।
ভাই একটা কিনলে যে চারটা পুরস্কার বা চারটা ফ্রি, ওই চারটা জিনিস কই?
ভাই দেখাচ্ছি দাঁড়ান
আচ্ছা আচ্ছা, চারটা জিনিস কি থাকবে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে কিন্তু দর্শক দেখাবো। ওরে কি ভিতর থেকে কি বের করতেছেন আবার ভাই?
ভাই, চায়নার থেকে সব নিয়েছি ভাই, সব চায়না ভাই।
সব চায়না। আরে বাপরে বাপ, এটা কি ভাই?
ভাই চাদর ভাই,
ওরে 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 ওরে, কি এটাও কি পুরস্কার?
জি ভাই চারটা বললাম না ফ্রি,
আচ্ছা আচ্ছা, আরে এই কালারটা দেখে মাথা নষ্ট ভাই, একটা থেকে একটা।
মাথা নষ্ট কালার আনছি ভাই,
দর্শক আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে আছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, যার যেটা ভালো লাগে। ওরে ভাই এ কি ফুলের বাগান?
আস্ত ফুলের বাগান ভাই।
দেখেন আস্ত ফুলের বাগান কিন্তু দেখেন খুবই সুন্দর। সাব্বির আহমেদ ভাই আছেন আমাদের সাথে মানিকগঞ্জ থেকে। ভাই এটা কি বিছানা চাদর সহ?
জি বিছানা চাদর সহ
ভাই ঘটনাটা একটু বুঝাই বলেন তো এবার।
ভাই, একটা কিনলে চারটা ফ্রি, ম্যাচিং থাকবে পর্দা, সরি ম্যাচিং থাকবে চাদর, দুটা মাথা বালিশে কাভার, একটা কোল বালিশে কাভার, সব থাকবে ম্যাচিং করে, সব ম্যাচিং ম্যাচিং
আচ্ছা হ্যাঁ, মানে সব ম্যাচিং ম্যাচিং। আচ্ছা রিপন মিয়া বলতেছেন আজকে কোনো কুইজ থাকবে?
ভাই। কুইজ তো আছে ভাই, আজকে লাইভ চলার সময় যারা আজকে comforter প্রাইসটা বলতে পারবে তিনজনকে দিলে ফ্রি, একেবারে ফ্রি, টাকা ছাড়া।
কি কুইজ? হ্যাঁ একেবারেই ফ্রি, টাকা ছাড়া। শুধুমাত্র দর্শক লাইভটা কমেন্ট করে আপনাদেরকে বলতে হবে এই যে যে comforter আসছে বাংলাদেশে, এই comforter এর দাম কত টাকা হতে পারে? দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। একটু কমেন্টস করে জানাবেন যে এই comforter বা চায়না comforter গুলোর দাম কেমন হতে পারে। আচ্ছা, রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এই comforter এর দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরিফ আহমেদ ভাই কমেন্ট করছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই comforter এর দাম। ওকে, এই একটা বেশি চলে গেল। বালিশের কাভার কোথায়?
বালিশের কাভার সবই আছে, ম্যাচিং করে দেখাচ্ছি।
আচ্ছা, কোল বালিশের কাভার কি থাকবে?
কোল বালিশের কাভার আছে,
আচ্ছা, কোল বালিশের কাভারও কিন্তু থাকবে। লাইভ যারা দেখ, ওরে ভাই একটু সোজা করে ধরেন, মানে দেখেন, আরে এত বড়, ওরে ভাই সবচেয়ে বড়।
এই যে দুটো মাথা বালিশের কাভার, জি দেখাচ্ছি, জি সবচেয়ে বড় সাইজের, জি দুটা থাকে বালিশের কাভার, দুইটা, এই যে একটা
একটা থাকবে বালিশ, বালিশের কাভার, মানে দুইটা। আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা, মানে দুইটা বালিশের কাভার পাবেন।
কাভার,
আরে ভাই একবার ফুল দেখেন, আস্ত ফুল।
আস্ত ফুল, আস্ত ফুলের
একটা থাকবে হচ্ছে কোল বালিশের কাভার, দুইটা থাকবে হচ্ছে বালিশের কাভার, সাথে কিন্তু একটা বিছানা চাদর।
চাদর, ম্যাচিং comforter আছে ভাই।
ম্যাচিং comforter কোথায়? এই যে দেখেন ম্যাচিং ম্যাচিং, আপুদের ক্রাশ কিন্তু চলে আসছে, পিঙ্কিশ।
আপুদের ক্রাশ, Pinkish colour,
আচ্ছা ভাই, অরিজিনাল চায়না চিনবো কিভাবে?
জি অরিজিনাল চায়না ভাই, এই যে দেখা যাচ্ছে এখানে,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না, ওরে ভাই made China.
এই যে made in China. জি
আচ্ছা, খালেদা আক্তার কমেন্ট করেছেন এইটার দাম হতে পারে আটত্রিশশো টাকা। নিয়ামতুল্লাহ ভুইয়া আছেন আমাদের সাথে যশোর থেকে। ভাইয়া খুব চমৎকার সব কালার, আসলেই কি ধামাকা ডিসকাউন্ট থাকবে?
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, জিরার দামে হীরা, জিরার দামে হীরা ভাই
জিরার দামে হীরা, ওরে চমৎকার, জিরার দামে কিন্তু দর্শক হীরা কিন্তু পাবেন। জাহিদ ভুইয়া উনি কমেন্ট করছে আমি নতুন বিয়ে করছি, আমার ওয়াইফের পিঙ্ক কালার খুব পছন্দ।
দেওয়া যাবে ভাই, ম্যাচিং করে নিতে পারবেন আপনি, আপনার জন্য এটা ভাই।
এইটা কিন্তু আপনার জন্য জিহাদ ভাই, ভাবিকে কমেন্ট মেনশন দিয়ে দেন।
জি
ওয়াও চমৎকার। comforter এর সাইজ কি?
সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় সাইজের, কিং সাইজের
কিং সাইজের। আচ্ছা দেখেন কিং সাইজের মধ্যে কিন্তু হবে এবং অরিজিনাল আপনারা কিভাবে চিনবেন আমরা আবার একবার দেখাবো। এই যে দেখেন মেড ইন চায়না কিন্তু লেখা কিন্তু আছে।
আছে,
খুব চমৎকার সব ডিজাইন কিন্তু চলে গেল। এটার মধ্যে কি গ্রিন কালার হবে?
গ্রিন কালারও হবে,
ওকে, আমরা গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। হেনা আক্তার কমেন্ট করেছেন এটার দাম হবে পঁয়ত্রিশশো টাকা। জান্নাত এগ্রো ফার্ম দুই হাজার টাকা হতে পারে। ভাইয়া এগুলা কিন্তু, সরি আপু, এগুলা কিন্তু চায়না, made in China.
অরিজিনাল চায়না ভাই, Made in China ভাই।
ভাই শীত কুলাবে তো?
শীত কোলাবে না, শীত পালাবে।
কি কন, এত আরাম,
জি ভাই, এটা নিয়ে পড়লেন চলে যান, যে কোনো দেশে চলে যান ভাই, বড় দেশে যাওয়া যাবে ভাই,
বরফের দেশে যাওয়া যাবে। দেখেন এই comforter গুলা কিন্তু সাধারণত ইউরোপ আমেরিকাতে আমরা দেখি, এখন কিন্তু বাংলাদেশেও চলে আসছে।
দেখে যায়
ম্যাচিং ম্যাচিং কিন্তু ফুল সেট কিন্তু পাবেন। এটা চাদরটা কই ভাই?
ফুল সেট থাকবে। এই যে দেখাচ্ছি, এই যে
ওকে ওকে ওকে, এটার সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু আপনারা কিন্তু চাদরগুলা পেয়ে যাবেন। যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে দ্রুত কিন্তু নিয়ে নেবেন। ওকে ওকে, চমৎকার চমৎকার। আরে ভাই একটা থেকে একটা কি,
ভাই আজকে একটা কুইজ আছে ভাই, যারা লাইভ চলার সময় বেশি বেশি শেয়ার করবে, বেশি শেয়ার যারা শেয়ার করবে তাদেরকে দুজনকে দুটো ফ্রি দেওয়া হবে, দুইজনকে দুটো ফ্রি দেওয়া হবে যারা বেশি বেশি শেয়ার করবে।
হ্যাঁ দুইজনকে দুইটা। ভাই আসলে কি আসলে কি আপনারা পুরস্কার দেন তো?
ভাই গত লাইভে পুরস্কার দান কে ছিলেন জানেন?
কে?
মোহাম্মদ সামিদ, জি নোয়াখালী থেকে উনি।
মোহাম্মদ সামিদ। ওকে, নোয়াখালী থেকে মোহাম্মদ।
মোহাম্মদ সামিদ ভাই যদি দেখে থাকেন কমেন্ট করবেন আপনি।
ওকে, কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
খুব চমৎকার কিন্তু এই চাদরগুলোর সাথে ম্যাচিং করে আপনারা comforter এর সেট পাবেন। ভাই এর আগে আমরা বিভিন্ন সময় দেখছি এই প্রোডাক্টগুলো দেশি হয়, এটা কি অরিজিনাল বিদেশি?
ভাই অরিজিনাল চায়না ভাই সব।
আচ্ছা ভাই কাপড়টা কেমন একটু যদি দেখাই।
কাপড়টা দেখেন ভাই,
ওরে একবারে এটা কি hundred percent cotton?
Hundred percent cotton use করা হয়েছে, দেখেন কাপড় হাতে নিয়ে বুঝতে পারবেন।
ও আসলে কিন্তু দেখেন খুব সফট এবং খুব নরম হতে পারে। জাকির হোসেন ভাই কমেন্ট করছেন এইটার দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। রিপন মিয়া কমেন্ট করছেন আমি শেয়ার করে দিলাম ভাইয়া, শেয়ার ডান।
বেশি বেশি শেয়ার করেন।
ওকে জসিমউদ্দিন ভাই কমেন্ট করছে আমার দুইটা লাগবে, নোয়াখালীতে দেওয়া যাবে?
দুইটা তিনটা চারটা পাঁচটা যা যত প্রয়োজন।
ওকে যার যত প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আকাশি কালার সবার পছন্দ, দেখেন সবার পছন্দের আকাশি কালার।
আকাশি কালার ভাই, সবার পছন্দ কালার ভাই,
লাইভ শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে যারা যারা দেখতেছেন, কারণ আজকে শেয়ার করলেও কি পুরস্কার।
পুরস্কার।
ওরে একটু ধরে রাখেন, দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে ঝুরি ঝুরি ডিজাইনের মধ্যে কিন্তু হবে। মাঝখানে সেলাইগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওরে মানে কি বক্স করা সেলাই, খুলে টুলে যাবে না তো ভাই?
জি ভাই, রং কস কালার গ্যারান্টি আছে ভাই পাঁচ বছরের।
কয় বছর? পাঁচ বছরের।
জি
দেখেন রং কস কালার গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের কিন্তু পাবেন। খুবই চমৎকার সব ডিজাইন, ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং করে থাকবে ভাই, এই যা আছে দেখাচ্ছি, ম্যাচিং ম্যাচিং সব থাকবে আজকে ম্যাচিং করে ভাই।
বিছানা চাদর কোথায়? সব ম্যাচিং।
জি একটা কিনলে চারটা ফ্রি
একটা কিনলে একটা কিনলেই কিন্তু চারটা ফ্রি। আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ফার্ম গেট থেকে, আমার দুইটা লাগবে
ভাই, দুইটা কি চারটা পাঁচটা নিতে পারেন আপনি ভাই, সারা বাংলাদেশ থেকে ভাই
সারা বাংলাদেশ থেকে। ওকে সারা বাংলাদেশ থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে, আমার দুই পিস লাগবে।
দেওয়া যাবে, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন,
ওকে ঐশী আক্তার আমাদেরকে দেখছেন দোহার নবাবগঞ্জ থেকে, ভাইয়া আমার দুইটা লাগবে।
দেওয়া যাবে।
ওকে দেওয়া কিন্তু যাবে, সবাই দেখতেছি দুইটা লাগবে, কারণ একটা বিষয় হচ্ছে সবার কিন্তু বাসায় একটা না দুইটা তিনটা রুম থাকে, নিজে থাকে এক রুমে, বাচ্চা কাচ্চা থাকে আরেক রুমে।
রুম থাকে
তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষও কিন্তু দুইটা কিন্তু নিয়ে থাকে দুই রুমের জন্য, কেউ নেয় তিনটা।
দুই রুমের জন্য, তিনটা সব থাকে ম্যাচিং ম্যাচিং ভাই।
ওকে সব ম্যাচিং ম্যাচিং, সবচেয়ে বড় সাইজ
সবচেয়ে বড় সাইজ সাত ফিট বাই আট ফিট
আচ্ছা সাত ফিট বাই আট ফিটের মধ্যে কিন্তু হবে। জাহিদ ভাই কমেন্ট করছেন ভাই আমি শেয়ার করে দিলাম, আমার পুরস্কার কিন্তু দিতে হবে।
ভাই। শেয়ার করেন ভাই, যা যা শেয়ার করবে তাদের মধ্যে দুজনকে দুটা ফ্রি দেওয়া হবে।
আচ্ছা তো এক মিনিট সময় দর্শকদেরকে দিব।
এক মিনিটের সময়।
ওকে দর্শক আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এই যে comforter এর সেট আসছে বাংলাদেশে, একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সাথে কিন্তু একটা comforter থাকবে।
কাভার comforter
এই ফুল সেটের দাম এক মিনিটের মধ্যে আপনারা যারা আইডিয়া করে কমেন্টের মাধ্যমে বলতে পারবেন, তারা তিনজনে তিনটা comforter কিন্তু একেবারেই ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবে,
আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে। শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করলেই কিন্তু দুইজনের একেবারেই সময় মাত্র ওকে সময় মাত্র কিন্তু এক মিনিট এর মধ্যেই কিন্তু করতে হবে।
দুটা ফ্রি পেয়ে যাবেন একেবারেই এক মিনিট ভাই। এই অফার হারালে কাটতে হবে, হারালে কিন্তু এত কম দাম, জিরার দামে হীরা।
মানে আজকে এত কম দাম, জিরার দামে হীরা। দেখেন একটা থেকে একটা চমৎকার ডিজাইন কিন্তু চলে গেল। আমরা কিন্তু দ্রুত দেখাবো, সময় মাত্র ওকে সময় মাত্র কিন্তু এক মিনিট এর মধ্যেই কিন্তু আপনাদেরকে দেখাতে হবে।
জি এক মিনিট।
ওকে এই ফাঁকে আমাদেরকে একটু বলবেন যারা নিবে কিভাবে নিবে,
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর যারা সরাসরি আসবে?
ঢাকা প্রাণকেন্দ্র, Shyamoli tower complex, D zero seven, Dhaka বাজার।
ওকে, যারা আসবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ঢাকা বাজারে কিন্তু যোগাযোগ করবেন। আমি তাদের ঠিকানাটা আপনাদেরকে একবার একবার আরেকবার দেখাই দেই। এই হলো ঢাকা বাজারের ঠিকানা, এই ঠিকানায় যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে?
সম্পূর্ণ ক্যাশ অন, এক টাকা আপনাকে অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, ইয়াসমিন জাহান ভাইয়া আমি শেয়ার দিয়েছি, অবশ্যই ভাইয়া বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ওরে ভাই দেখেন কতটা চমৎকার হতে পারে, খুব সুন্দর ডিজাইন।
ভাই এটা ডিজাইনটা দেখেন,
ভাইয়া পাশের সেলাইগুলার কি অবস্থা একটু দেখান তো।
দেখেন ভাই সাইডে পাইপিং করে দেওয়া আছে একদম।
ওরে বর্ডার করা, দেখেন পাশগুলা কিন্তু খুব সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে, খুব চমৎকার কিন্তু হবে।
জি
আচ্ছা, সানজিদা আক্তার কমেন্ট করেছেন এই comforter এর দাম হতে পারে বত্রিশশো পঞ্চাশ টাকা। রুমানা হক কমেন্ট করেছেন এটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। সৌদি আরব থেকে আমাদের সাথে আছেন মীর আহমদ ভাই, উনি কমেন্ট করছে আমার দুইটা comforter এর সেট লাগবে, দেওয়া যাবে?
দেওয়া যাবে
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে এক মিনিট সময় কিন্তু দিয়েছিলাম প্রাইস কমেন্ট করার জন্য, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ
আগে ছিল ছয় হাজার নশো পঞ্চাশ, আজকে থাকবে জিরার দামে হীরা অনলি তিন হাজার নশো পঞ্চাশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আজকে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই দেখেন দুই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা চমৎকার এই comforter এর সেট, বালিশের কাভার, কোল বালিশের কাভার, চাদর সহ নিতে পারবেন মাত্র।
মাত্র তিন হাজার নশো পঞ্চাশ।
পিঙ্ক কালার কোথায়? রনি আক্তার আপু দেখতে চাইছে।
পিঙ্ক কালার আছে আপনার জন্যেই
এই যে দেখেন রনি আক্তার আপু পরে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, উনি পিঙ্ক কালার দেখতে চাইছিলেন। এই যে দেখেন আপনার জন্য পিঙ্ক কালার কিন্তু দিয়ে দিলাম
ভাই। এর আগে অফার ছিল পাঁচশো এক হাজার, বাট আজকে দুই হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা।
দুই হাজার টাকা ডিসকাউন্টে।
জি সারা বাংলাদেশে
দুই দুই হাজার টাকার ডিসকাউন্টে কিন্তু চমৎকার এই comforter কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দিতে পারবেন ভাই।
ভাই গরম হবে তো?
গরম হবে না মানে এত গরম হবে ভাই, আপনি গায়ে দিয়ে বুঝতে পারবেন ভাই।
ওরে ভাই মানে এত আরাম।
ইলেভেন আউন্সে ফাইবার।
আচ্ছা আচ্ছা, ইলেভেন আউন্স।
জি নরমটা দেখেন ভাই, একদম সফট, কত নরম ভাই।
নরম কেমন দেখি? ও নরম, তুলার মতো নরম।
ইলেভেন আউন্সে ফাইবার দেওয়া হয়েছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এসব,
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে? ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন মাত্র
মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করলে কিন্তু গিফট কিন্তু পাবেন না। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হাফেজ।